বন্যা ভারতীয় আগ্রাসনের ফল, বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্রের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার সকাল থেকে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার উজিরপুর, কাশীনগর, শ্রীপুর, ঘুলপাশা, জগন্নাথ ও কনকাপৈত ইউনিয়নে বন্যা কবলিত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম পরিদর্শনকালে একথা বলেন। খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াত আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মজিবুর রহমান ভুইয়া, চৌদ্দগ্রাম উপজেলার জামায়াতের সাবেক আমির ডিপি শাহাবুদ্দিন, চৌদ্দগ্রাম উপজেলা আমির মাহফুজুর রহমান, সেক্রেটারি বেলাল হোসাইন, সহকারী সেক্রেটারি কাজী মোহাম্মদ ইয়াসিন, পৌর জামায়াতের আমির মাওলানা ইব্রাহিম, কাশীনগর ইউনিয়নের আমির মাওলানা মহসিন, শ্রীপুরে আমির আব্দুল হাকিম, কনকাপৈত আমির হাসান মজুমদার, জগন্নাথ আমির, গুলপাশা আমির আব্দুল কাদের, শিবিরের সাবেক জেলা সেক্রেটারি আমজাদ হুসাইন রুমন সহ সংশ্লিষ্ট ইউনিয়নের জামায়াত শিবির নেতৃবৃন্দ। খাদ্য সামগ্রী বিতরণকালে ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, হাসিনা দেশ ছেড়ে পালিয়ে এখন দিল্লি বসে আমাদের দেশের মানুষকে মারতে উদ্যত হয়েছে। এই ষড়যন্ত্রকে আমরা যে কোনো মূল্যে রুখে দিব। ভারতের সকল ষড়যন্ত্র দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করবে।
এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, ইনশাল্লাহ তারা আর ফিরে আসতে পারবে না। আজকে যে বন্যা হয়েছে, এই বন্যা ভারতের সৃষ্টি বন্যা। তারা আমাদের অনেকগুলো নদীর গেট খুলে দিয়েছে, হঠাৎ পানি এসে এই বন্যা করছে। ভারত শুধু পানি দিয়ে আজকে ষড়যন্ত্র করছে না, আগ্রাসন করছে না। তার আগেও আমাদের রাজনৈতিক আগ্রাসন করেছিল, আমাদের ভোটের ক্ষেত্রে গিয়ে আগ্রাসন করেছিল, আমাদের সীমান্তে মানুষ হত্যা করে আগ্রাসন করেছিল। এরকম একটি শত্রুমূলক প্রতিবেশী আনফর্চুনেটলি আমরা পেয়েছি, এবং তারা বাংলাদেশের মানুষকে কোনো সমর্থন করে না, তারা একটি দলকে সমর্থন করে, এবং সেই তাদের সমর্থনেই আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে।
তারই মাঝে সাবেক এমপি মজিবুল হক মুজিবের বড় ভাই ইন্তেকাল করায় তাৎক্ষণিক গিয়ে সমবেদনা জানান এবং দোয়া মোনাজাত করেন।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus Meghna T V dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।